তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো সবাইকে স্বাগত নতুন ভিডিওতে। তো এখন আমি রয়েছি তপন রাধা গোবিন্দ মন্দিরে। আর তপন রাধা গোবিন্দ মন্দিরের যে রথযাত্রা, সেটা আমাদের উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় রথযাত্রা। তো এখানেই রয়েছি এখন আপাতত। তো কবে রথ, কিভাবে হবে সেটাই তোমাদের জানাবো। আর এই সাইডে রয়েছে তিনটে রথ। এই এই তিনটে রথই কিন্তু রথযাত্রার দিনে তপন রাধা গোবিন্দ মন্দির থেকে বেরোবে। মন্দির থেকে বেরিয়ে তপনের বিভিন্ন এলাকা পরিক্রমা করবে। তারপর সালাসে যে জগন্নাথ দেবের যে মাসির বাড়ি রয়েছে সেখানে কিন্তু যাবে। সেখানে থাকার পরে তারপরে আবার উল্টো রথ, উল্টো রথে আবার বিভিন্ন এলাকা ঘুরে আবার মন্দিরে আসবে। তো আমার সাথে আজকে দুজন রয়েছে, রাজুদা রয়েছে, পীযূষদা রয়েছে।
নমস্কার।
রাজুদা, এই তপন রাধা গোবিন্দ মন্দিরের রথযাত্রা সম্পর্কে দুই এক লাইন, বেশি না।
অত্যন্ত দক্ষিণ দিনাজপুরের জেলার ঐতিহ্যবাহী এই রাধা গোবিন্দ মন্দির, লক্ষাধিক ভক্ত সমাগম হয়।
হুম,
এবারও হবে, ক্রমশ উত্তরোত্তর লোকের সংখ্যা বাড়ছে। এই মেলাতে সবাই আসুন, অংশগ্রহণ করুন।
একদম একদম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জোর কদমে প্রস্তুতি চলছে। রথযাত্রা উপলক্ষে কিন্তু মন্দির প্রাঙ্গণে বিশাল মেলা বসে, মেলার প্রস্তুতি চলছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বৃষ্টি হচ্ছে আর কি, বৃষ্টিতে অবস্থা খুবই খারাপ। তো এই হলো অবস্থা আর কি। তো দেখা যাক রথের দিন কি হয়। আশা করি বৃষ্টি হবে না। বৃষ্টি হলে খুব একটা বাজে পরিস্থিতি হবে, কারণ প্রচুর মানুষজন এই রথযাত্রাতে আসে। আমরাও আসবো। তো আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য একটাই, নিউজ কভারেজ প্লাস ব্লগ দুটোই আর কি। তো মন্দিরের যে প্রধান পুরোহিত রয়েছে তার সাথে আমরা কথা বলেছি, তিনি কি বলছেন সেটা তোমাদের শোনাবো।
হরে কৃষ্ণ। তপন শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রম সংঘ থেকে সমস্ত ভক্তমণ্ডলী ও মাতৃমণ্ডলীকে আমাদের রথযাত্রার শুভেচ্ছা। আপনারা সকলে আসবেন। আমাদের রথযাত্রার প্রোগ্রাম প্রস্তুতি চলতেছে। এর মধ্যে আমাদের জগন্নাথের যেভাবে প্রতিদিন দৈনিক পূজা সেবা পূজা হয় সেভাবে হয়, তার সাথে যে জগন্নাথ দেবের যে রথযাত্রার দিনে প্রোগ্রাম সকাল থেকে সন্ধ্যা অবধি, সকাল থেকে ভক্তদের বিভিন্ন পূজা অর্চনে দেওয়া হবে এবং দুপুরে মধ্যাহ্ন ভোগ হবে, ছাপ্পান্ন ভোগ ভোগ লাগানো হবে জগন্নাথের, এবং বিকালে ভোগ দিয়ে জগন্নাথ দেবকে রথে উঠানো হবে।
রথ কোন দিক দিয়ে মূলত ঘোরানো হয়?
রথ আমাদের মন্দির থেকে বেরিয়ে স্কুল মোড় যাবে এবং স্কুল মোড় হয়ে সালাস নিমতলাতে গিয়ে মাসির বাড়িতে অবস্থান করবে।
অন্যান্যবার যে প্রস্তুতি থাকে সেই রকমের প্রস্তুতি রয়েছে। প্রশাসনিক জায়গাটাকে আরও কঠিনভাবে দেখা হচ্ছে। প্রশাসনিক কর্মকর্তা যারা, তারা জেলা থেকে এসেছিলেন, তারা আমাদের এরিয়া, মন্দিরের বিভিন্ন এরিয়া, বিভিন্ন দিক সমস্ত দেখে গিয়েছেন এবং ওনারা পরিষ্কার বলে গিয়েছেন প্রশাসনিক দিক শক্ত থাকবে।
হুম। আ, এ- মানে আপনারা উম, আহ, রথযাত্রাটা কিভাবে আপনারা করেন, কোথা থেকে কোথায়, রুটটা কি আছে?
রথযাত্রা এখান থেকে আমাদের পাঁচটা চারটা থেকে পাঁচটার মধ্যে বেরোয়। আমাদের তপন হাই স্কুল মোড় যে পাম্প আছে সেই পাম্প পর্যন্ত থেকে ঘুরে এসে মাসির বাড়িতে যায়।
আহ, এবার আহ, কেমন জনসমাগম হবে বলে আপনারা ধারণা করছেন?
প্রায় লক্ষাধিক।
সমস্ত রকম ব্যবস্থা আপনাদের
সমস্ত রকম ব্যবস্থা আছে।
এবারে রথে কি কোনো বিশেষ চমক রয়েছে?
চমক বলতে আমাদের অন্যান্যবার যেটা হয়।
তো আগামী সাত তারিখে তপন রাধা গোবিন্দ মন্দিরের রথ, কে কে আসবে অবশ্যই জানিও কমেন্ট করে, আমি তো অবশ্যই আসবো।
না না,
আর সেদিনের ব্লগ কিন্তু আসছে।
মরে গেলেও আসবে না।
আর প্রস্তুতির ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।